আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, এদিকে তার এটা যে লেভেল লাগায় ইয়ার মধ্যে, আপনার যে গ্লাসের মধ্যে আছে না, জুসের গ্লাস, এই যেমন জুস, এই গ্লাসটার মধ্যে আপনার লেভেল, ওয়ান টাইম লেভেল লাগাই না, এই জুস মেশিনটা তার নষ্ট হয়ে গেছে, লেভেল মেশিনটা। এখন যদি কেউ বোঝেন, এটা লাইন দিলে এদিকে লাইন আইয়ে না, কিন্তু এদিকে এটা কাজ করে ঠিকই, কিন্তু লাইন আসে না। দেখেন তো, দেখেন এই যে অন করলাম, এটা ওপেন হয়েছে, কিন্তু এদিকে এই ডিসপ্লেগুলো চলে না। এখন ডিসপ্লের কি সমস্যা, এখন কেউ যদি বুঝে থাকেন কোনো মিস্ত্রি, তাহলে আমাকে বলতে পারেন এই ডিসপ্লেতে কোনো প্রবলেম থাকলে, যে যারা মেরামত করতে পারে, তাহলে আমার এই মেরামতের লোকের প্রয়োজন, তাহলে আপনারা কেউ যোগাযোগ করবেন যদি এই মেশিনটা কেউ দেখে থাকেন। সাদিক হাদা রাগিয়া কেফ দাখেল।
بس بس
هذا system يمكن كمبيوتر سيم سيم لا؟
لازم، لازم كمبيوتر، أيوة. ما في مني بس.
هذا مال عصير টাইম, عصير টাইম. هذا বলে বলছি, যাইতে পারতেছি না, রাস্তা ওভার হইতেছে না, এত গাড়ি।